খুব অল্প সময়ে তৈরি করুন পাউরুটি ও ডিম দিয়ে এই অসাধারণ পুডিং। কীভাবে বানাবেন? প্রথমে রুটিগুলি ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি এখানে 8টি রুটির পিস ইউজ করেছি, আপনারা চাইলে কমাতেও পারেন, বাড়াতেও পারেন। কেটে রাখা রুটির টুকরোর মধ্যে ডিম ভেঙে দিয়ে দেব। আমি এখানে রুটির পরিমাণ অনুযায়ী 3টি ডিম ইউজ করেছি, আপনারা চাইলে কমাতেও পারেন, বাড়াতেও পারেন। 3 চা চামচ চিনি, আপনারা এখানে চিনির পরিমাণ বাড়াতেও পারেন, কমাতেও পারেন। হাফ কাপ গরম করে রাখা দুধ, এখানে অল্প অল্প করে দুধ অ্যাড করতে হবে, নাহলে ব্যাটারটি পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটি আমরা সুন্দর করে তৈরি করে নেব। অন্য একটি পাত্রে ক্যারামেল তৈরি করার জন্য 2 চা চামচ চিনি দিয়ে তার মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে লাল করে নিতে হবে। দেখুন, এখানে আমাদের ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এবার তার মধ্যে ব্যাটারটা ভালোভাবে ঢেলে দিতে হবে, দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে যাতে না ভিতরে কোথাও হাওয়া থেকে যায়। দেখুন, তৈরি হয়ে গেছে। এবার অন্য একটি জায়গায় জল নিয়ে জলটা গরম হওয়ার পর বক্সটা রেখে ভালোভাবে ঢাকা দিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে সিদ্ধ করে নিলেই তৈরি হয়ে যাবে এই অসাধারণ পুডিং। দেখুন, এখানে পুডিংটি তৈরি হয়ে গেছে। এইরকম মজার মজার রেসিপি পেতে হলে আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখুন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে এরকম মজার মজার রেসিপি আপনারা সবার আগে পান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।